সব দলই নামাজ পড়ে, তাই না? আমাদেরকে যারা বিরোধিতা করে তারা নামাজ পড়ে, যারা আমরা কিন্তু কাউকে বিরোধিতা করি না, আমরা কাউকে বিরোধিতা এই জন্য করি না, আমি ব্যক্তিগতভাবে কাউকে বিরোধিতা করি, আমি কারো দোষ খুঁজে পাই না, আমি কারো দোষ খুঁজে পাই না, এই জন্য পাই না। আমি একখান হাদিস, হাসান বসরি রহমতুল্লাহ একখান হাদিস পড়েছিলাম, সেই আমল করার পরে আমি আর কারো দোষ খুঁজে পাই না। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, এটা কাউলে হাসান বসরি, যে নিজেকে চিনছে সে তার রবকে চিনছে। আমি তো আমাকে নিয়ে পেরেশানি, আমি আবার আরেকজনের দোষ কোথায় পাবো নাকি রে বাবা? এই জন্য আমি কারো কোনো দোষ দেখতেছি না। আমি যে কথাটা বলতেছি, আজকে মুসলমান জাতি এত জাতে গোতে ফেকরায় বিভক্ত হলো কেন? কারবালার প্রান্তরে ইমাম হোসাইন আলাইহিস সালামকে শাহাদাত করেছে কারা? আপনারা জানেন না? এটা ছোট্ট একটা উদাহরণ দিলে লোমহর্ষক ঘটনা দাঁড়িয়ে যাবে। বাংলাদেশে আল্লাহ রাসূলের জমানায় আল্লাহ রাসূলের মামা মা আমিনার আপন চাচাতো ভাই সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বাংলাদেশে প্রথম ইসলাম প্রচারের জন্য আসছেন। সাহাবা রাসূলের জমানায় সেই সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি খুলনায় যখন আসলেন, ওইখানে হিন্দুদের মধ্যে যখন ইসলাম প্রচার শুরু করলেন, অত্যাচারিত হয়ে উনি লালমনিরহাটে গিয়েছেন। ওইখানে যাই একটা সনাতন ধর্মের পরিবারকে ইসলামের দাওয়াত দিয়ে মুসলমান বানাইছে। মুসলমান বানানোর পরে ওখানে উনি কিছুদিন অবস্থান করে উনি ইন্ডিয়ায় চলে গেছে। যেই বাড়িতে বসে মুসলমান বানাইছে ওইখানে একখান মসজিদ নির্মাণ করেছে সে আল্লাহ রাসূলের জমানায় 1500 বছর আগে। সেই মসজিদের নাম হলো আবু ওয়াক্কাস মসজিদ। ইউটিউবে সার্চ দিলে এখনই পাবেন, লালমনিরহাট আবু ওয়াক্কাস মসজিদ। এটা সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম অনুসারে মসজিদ হয়েছে। ইন্ডিয়াতে মসজিদ হয়েছে, চায়নাতে তার মাজার শরীফ, সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। লোমহর্ষক ঘটনা কারবালায় নিয়ে যাবো এই ঘটনাকে আমি। সেই সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কুপুত্র, আবারও বলছি তার কুপুত্র ওমর বিন সাদের নেতৃত্বে কারবালায় 30,000 সৈন্যবাহিনী নিয়ে ইমাম হোসাইন আলাইহিস সালামকে কতলের আন্দোলন করেছে। ইমাম মাওলা হোসাইন আলাইহিস সালামকে শির মোবারক শিরচ্ছেদ করেছে সেই সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কুপুত্র ওমর বিন সাদ। তাহলে ওমর বিন সাদ তো সাহাবীর পুত্র। কিরে বাবারা, ওমর বিন সাদ তো সাহাবীর পুত্র। এখন তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বাইত ইতরাতের বিরোধিতা কারা করেছে? কি অপরাধ ছিল? আমরা কারবালার ইতিহাসের পরে আর কিছু জানি না। আমরা জানি কারবালা ইমাম বংশ শেষ করে দিয়েছে। না বাবারা, ইমাম জয়নাল আবদিন জীবিত ছিলেন। ওনার 4 বছরের শিশুপুত্র ইমাম বাকির আলাইহিস সালাম জীবিত ছিলেন। সেই ইমাম জয়নাল আবদিন আলাইহিস সালাম উনি যখন অসুস্থ হয়ে পড়লেন, মহিলারা ব্যারিকেড ওনাকেও হত্যা করার জন্য গিয়েছে সীমারের দলেরা। তখন মহিলারা কাকুতি মিনতি করেছে যে এই ছেলেটা অসুস্থ, একে হত্যা করার দরকার নাই, দরকার নাই। ওই কারণে তাকে হাতে পায়ে ডান্ডা বেরি পরাইয়া, শিকল পরাইয়া, তারপরে কারবালার প্রান্তরে সেই 72 জন মাসুমের সির মোবারককে বর্ষা ফলকে ঝুলাইয়া, তারপরে সেই কুফার রাজধানীতে 2 দিন পর্যন্ত ঘুরাইয়া এজিদের দরবারে সেদিন নিয়ে গিয়েছেন। এজিদের দরবারে নিয়ে যাওয়ার পরে এজিদ একটা শানে মানে একটি আরবিয়া কবিতা পাঠ করেছে এবং ইমাম হোসাইন আলাইহিস সালামের সির মোবারকে, দাঁত মোবারকে লাঠি দিয়ে আঘাত করে বলেছে যে আজকে যদি, এই বাবারা বাইরে দাঁড়িয়ে তো কথা মজা লাগতেছে, তো ভিতরে চলে আসে, ভিতরে চলে আসে, আরো অনেক মজার মজার আলোচনা আছে, আলেম ওলামারা আলোচনা করবেন, ভিতরে আসে। তো সেই ইমাম হোসাইন আলাইহিস সালামের শির মোবারকে লাঠি দিয়ে আঘাত করতে করতে সে একখান কবিতা বলেছে যে আজকে যদি আমার দাদা বাপ দাদারা থাকতো তাহলে অনেক খুশি হইতো, আমরা সেই বদরের প্রতিশোধ নিয়েছি। কিসের প্রতিশোধ নিয়েছি? বদরের প্রতিশোধ নিয়েছি।